খানাকুলের গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে দিল্লিতে ভারতের একাধিক কেন্দ্রীয় মন্ত্রী দপ্তরে পৌঁছালেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। জানা গেছে, খানাকুল নদী বেষ্টিত এলাকা, নদী দিয়ে ঘেরা এই খানাকুল, তাই পরিবহন ব্যবস্থা খুবই কষ্টদায়ক। যদি কেউ খানাকুলের পূর্ব দিক হয়ে শর্টকাট কলকাতা যাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে নেই কোনো কংক্রিটের ব্রিজ, ফলে রয়েছে নৌকা পারাপারের ব্যবস্থা। সেক্ষেত্রে নৌকা পারাপার অত্যন্ত কষ্টদায়ক খানাকুলবাসীর কাছে। পাশাপাশি পশ্চিম ও দক্ষিণ দিক হয়ে যদি কেউ মেদিনীপুর যাওয়ার চেষ্টা করেন, সেই দিকেও রয়েছে নদী, সেই নদীতে নেই কোনো কংক্রিটের ব্রিজ, ফলে পারাপার নৌকার মাধ্যমে অত্যন্ত কষ্টদায়ক। এই নৌকা পারাপার করতে গিয়ে বারে বারে দুর্ঘটনার কবলে পড়েছেন খানাকুলের মানুষজন সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন। তারপরেও নজর দেননি কোনো সরকার। ভারত আটাত্তর বছর স্বাধীন হলেও খানাকুলের এই দশা আজ পর্যন্ত বদলায়নি। তাই এই সাধারণ মানুষের সমস্যা ও খানাকুলের দশা দিশা বদলানোর লক্ষ্যে ভারতের একাধিক মন্ত্রী দপ্তরের চিঠি দিয়ে খানাকুলের সমস্যার কথা জানালেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি দাবি করেন যে ঘাটালের সাথে খানাকুল হয়ে যদি আমতা হয়ে কলকাতার সাথে যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন করা যায়, তাহলে খানাকুলবাসী সহ পশ্চিম মেদিনীপুরবাসীর দুঃখ দুর্দশা থেকে প্রায় নব্বই শতাংশ মুক্তি পাবে। সেই লক্ষ্যে ভারতের কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে গিয়ে তিনি আবেদন জানান যে খানাকুলের বুকে যেন দ্রুত ব্রিজ নির্মাণ করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি খানাকুলের গর্ব রাজা রামমোহন রায়, যাকে আমরা সকলে ভারত পথিক রাজা রামমোহন রায় হিসেবে চিনি, আর তিনি হলেন ভারতের প্রথম রেলযাত্রী, আর তার জন্মস্থানে নেই কোনো রেল লাইন বা রেলের পরিষেবা। তাই খানাকুলের সাথে ভারতীয় রেলকে যুক্ত করার লক্ষ্যে ভারতের কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দপ্তরে চিঠি জমা করলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। খানাকুল রাজা রামমোহন রায়ের জন্মস্থান, পাশাপাশি খানাকুলে রয়েছে ঐতিহ্য প্রাচীন গোপীনাথ মন্দির, খটেশ্বর মন্দির, বর্তমানে নবনির্মিতভাবে নির্মাণ হয়েছে হানুয়ার শিব মন্দির, পাশাপাশি কামারপুকুর শ্রী রামকৃষ্ণের দেবের জন্মস্থান ও পাশেই রয়েছে বাঁকুড়ার জয়রামবাটিতে মা সারদার জন্মস্থান, পাশাপাশি তারকেশ্বরে রয়েছে বাবা তারকনাথের মন্দির। তাই এই সমস্ত কিছুকে নিয়ে যদি একটা ট্যুরিজম সেক্টর বানানো যায়, তার জন্য কেন্দ্রীয় সাংস্কৃতিক ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং সিংগাবতের দপ্তরে চিঠি দেন তিনি, যাতে আগামী দিনে খানাকুলের মানুষ দুঃখ দুর্দশা থেকে মুক্তি পায়। পাশাপাশি আরামবাগ সাব ডিভিশনকে অন্যভাবে মানুষজন চেনে, তারই লক্ষ্যে ভারতের একাধিক কেন্দ্রীয় মন্ত্রী দপ্তরে পৌঁছান বলে জানা গেছে।
আজ দিল্লিতে এসেছি, এখানে রেল ভবনে, রেল মিনিস্ট্রিতে, সেই সঙ্গে ট্যুরিজম মিনিস্ট্রি ও কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর কাছে বেশ কিছু বিষয় নিয়ে আজকে আমি চিঠি দিয়েছি। প্রথমত, খানাকুল বিধানসভা বন্যা কবলিত এলাকা, খানাকুলে অনেক নদী আছে, সেই নদীগুলোর উপরে ব্রিজ নির্মাণ জরুরি আছে। সেই সঙ্গে আমতার সঙ্গে এনএইচ সিক্সের সঙ্গে যদি ঘাটালের যোগাযোগ স্থাপন করা যায়, বিশেষ করে সরাসরি যোগাযোগের ক্ষেত্রে অনেকটা মেলবন্ধন ঘটানো যায়, সেটা হচ্ছে আমতা এনএইচ সিক্স একদম খানাকুলের ওপর দিয়ে ঘাটালকে যদি সংযুক্ত করা যায়, তাহলে কিন্তু একটা সুন্দর ব্যবস্থা তৈরি হবে। তাতে করে মানুষের অনেকটা সময় কমবে হাওড়া, হুগলি, মেদিনীপুরের সাথে যোগাযোগ করার। এটা নিয়ে আমি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর কাছে চিঠি দিয়েছি। তার সঙ্গে রাজা রামমোহন রায়ের যে জন্মভূমি, এই জন্মভূমিকে সুন্দরভাবে তৈরি করার ক্ষেত্রে সেখানে যেহেতু রাজা রামমোহন রায় আমাদের প্রথম রেলযাত্রী ছিল, সেই জন্য রেল মিনিস্ট্রিতে মন্ত্রীর কাছে আমি চিঠি দিয়েছি, যেটা হচ্ছে খানাকুলকে রেল মানচিত্রে জোড়ার জন্য। সেই সঙ্গে ট্যুরিজম ডিপার্টমেন্টে আমি মাননীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতজিকে একটা চিঠি দিয়েছি, যে চিঠিতে রাজা রামমোহন রায় ওনার জন্মভূমি, তার সঙ্গে খানাকুলের ঐতিহাসিক মন্দির ঘণ্টেশ্বর মন্দির, সেই সঙ্গে কামারপুকুর, যদি সারদা মায়ের জন্মভূমি তারকেশ্বর একসঙ্গে জুড়ে একটা ট্যুরিজম স্পট তৈরি করা যায়, সেখানে অনেক মানুষ উপকৃত হবে। সেটা যদি তৈরি করা যায় তাহলে অনেকটা লাভবান হবে খানাকুলের মানুষ। সেই সঙ্গে আরামবাগ সাব ডিভিশন একটা নতুন চিত্র পাবে, যাতে করে অনেক বাইরের মানুষ আরামবাগকে জানবে, রাজা রামমোহন রায়ের জন্মভূমিকে জানবে, তারা আসবে। সেই সঙ্গে বিভিন্ন যে মন্দির রয়েছে, বিশেষ করে কামারপুকুর, সারদা মায়ের জন্মভূমি, সব কিছু জানবে, তারকেশ্বরে আসবে, বিদেশের মানুষ আসবে। তাতে করে এখানের অর্থনৈতিক অবস্থার একটা পরিবর্তন ঘটানো যাবে। তো সেই জন্যই আমি আজকে সমস্ত ডিপার্টমেন্টে এসেছি, চিঠি দিয়েছি। খুব ভালো লাগছে, ওনারা কথা দিয়েছেন, নিশ্চয়ই এর জবাব কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আমরা পাবো।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.